যেন আমরা কথাটা বলতে পারি, তাহলে আমাদের মাইন্ডটাও ভাই ঠিক থাকে। Thank you so much ভাই।
ধন্যবাদ প্রিয় সাংবাদিকবৃন্দ। আপনারা জানেন গতকালকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আসন্ন ডাকসু উপলক্ষে তাদের প্যানেল ঘোষণা করেছে।
ভাই কোনো সমস্যা?
গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত প্যানেলে
ঠিক আছে, আমার ক্যামেরা আসছে কিনা?
জিএস পদে লড়াই করবেন জসিমউদ্দিন হল ছাত্রদলের বিপ্লবী আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাত্রদল নির্বাচিত জিএস তানভীর বারী হামিদ। আপনাদের সামনে এই মুহূর্তে এখন কথা বলবেন তানভীর বারী হামিদ।
আসসালামু আলাইকুম প্রিয় গণমাধ্যম কর্মী এবং সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জানেন গতকাল বিশে আগস্ট বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পরিবর্তনের লক্ষ্যে জাতীয়তাবাদী ঐক্য স্লোগানকে ধারণ করে একটি কেন্দ্রীয় ডাকসু প্যানেল এবং হল পর্যায়ে ছাত্রদলের প্যানেল ঘোষণা করেছেন, যে প্যানেলটি সম্পূর্ণ অভ্যন্তরীণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রত্যক্ষ ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত হয়েছে। যেই প্যানেলে আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন ভিপি হিসেবে আবিদুল ইসলাম খান, জিএস হিসেবে আমি শেখ তানভীর বারী হামিম, এজিএস হিসেবে উপস্থিত আছেন তানভীর আল হাদি মায়ের, কমন রুম এবং ক্যাফেটেরিয়া বিষয়ক সম্পাদক পদে উপস্থিত আছেন মেঘলা জেমন ফারিয়া মেঘলা, আন্তর্জাতিক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন মেহেদী হাসান, সাহিত্য সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন আবু হায়াত মাহমুদ জুলফিকার তুষার, ক্যারিয়ার উন্নয়ন বিষয়ক সম্পাদক পদে উপস্থিত আছেন আরকানুল ইসলাম রূপম, ক্রীড়া সম্পাদক হিসেবে উপস্থিত আছেন চিন চিন চাকমা, ছাত্র পরিবহন বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ সাইফুল্লাহ, সমাজসেবা সম্পাদক হিসেবে উপস্থিত আছেন সৈয়দ ইমাম হাসান অনিক এবং স্বাস্থ্য ও পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন একজন জুলাই পরিবারের জুলাই শহীদ পরিবারের সন্তান আনোয়ার হোসেন, আইন ও মানবাধিকার বিষয়ক সম্পাদক হিসেবে উপস্থিত আছেন মোহাম্মদ মেহেদী হাসান মুন্না, মানবাধিকার সদস্য হিসেবে উপস্থিত আছেন জারিফ রহমান, সদস্য হিসেবে উপস্থিত আছেন নাহিদ হাসান, সদস্য হিসেবে উপস্থিত আছেন শামীম রানা, সদস্য হিসেবে উপস্থিত আছেন হাসিবুর রহমান সাকিব, সদস্য হিসেবে উপস্থিত আছেন রঞ্জন রয়, সদস্য হিসেবে উপস্থিত আছেন সৈয়দ কমি, সদস্য হিসেবে উপস্থিত আছেন মেহরুন্নেসা কেয়া, সদস্য হিসেবে উপস্থিত আছেন শামসুল হক আনার এবং সর্বশেষ সর্বশেষ সদস্য হিসেবে উপস্থিত আছেন নিত্যানন্দ পাল।
বিবিসি তো দেওয়া আছে, আবার কে বললো? ডাবল প্রতিনিধি আছে নাকি? এটা কি লাইভ যাচ্ছে? হ্যাঁ হয়ে চলতেছে অলরেডি। ভয়েস তো ভালো আসে না, ক্যামেরা করা আছে, কথা বলবি
এই মুহূর্তে আপনাদের সামনে আজকের ব্রিফিংটি করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। এখন বক্তব্য রাখছেন আবিদুল ইসলাম খান।
প্রিয় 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 সাংবাদিক বৃন্দ, আমার ভাই বোন, আমার আসসালামু আলাইকুম। আমরা একটি ঐতিহাসিক, একটা দীর্ঘ বছর ঐতিহাসিক অনুভূতির সাথে
একটু জোরে বলতে হবে।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন তারই ফলশ্রুতিতে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গতকালকে সম্পূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এবং সেন্ট্রাল ছাত্রদল আমাদের অভ্যন্তরীণ ভোটাভুটির মধ্য দিয়ে আমরা আমাদের প্যানেল নির্বাচিত করেছি এবং সেই প্যানেলই গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে ঘোষণা হয়েছে। সেখানে ইতিমধ্যেই আমার সেই প্যানেলের মনোনীত জেনারেল সেক্রেটারি আপনাদের সামনে কারা কারা উপস্থিত আছেন সেগুলো আপনাদেরকে বলেছেন। প্রিয় বন্ধুগণ, গতকাল আমরা যে সূচনা করেছি, আমরা আমাদের যে সূচনা করেছি বাংলাদেশের ইতিহাসে কোনো ছাত্র সংসদ নির্বাচনে এই ইতিহাস বিরল যে তার সংগঠনের অভ্যন্তরীণ নেতাকর্মীদের ভোটাভুটির মধ্য দিয়ে তারা তাদের প্রার্থী নির্ধারিত করেছে। মানে আপনি একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার নির্বাচনে যাওয়ার আগে আপনার অভ্যন্তরীণ ভোটাভুটির মধ্য দিয়ে সেই প্রার্থীগুলোকে নির্বাচিত করা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে নিঃসন্দেহে বিরল। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এই যে প্রথম এভাবে ভোটাভুটির মধ্য দিয়ে গণতান্ত্রিক নির্বাচনে একটা সংগঠন তাদের প্রার্থী নির্বাচিত করেছে, আশা করি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সেটাকে হৃদয় থেকে স্বাগত জানাবে এবং সেই প্রক্রিয়াকে ত্বরান্বিত করতে আমাদের পাশে থেকে উৎসাহ দেবে এবং সবসময় আমাদের পাশে থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সে উৎসাহ দিয়েছে বলেই আমার সংগঠন এত বড় সিদ্ধান্ত নিতে পেরেছে। প্রিয় বন্ধুগণ, আমাদের এই প্যানেলে আমরা যথেষ্ট অন্তর্ভুক্তিমূলক প্যানেল করার চেষ্টা করেছি। আমাদের এই প্যানেলে ক্রীড়াবিদ থেকে শুরু করে তারপর আদিবাসী যারা আছেন, তারা তাদের আদিবাসী যারা এসেছেন, আবার তাদেরকে এমন না যে আমরা কোটায় এখানে নিয়ে আসছি। আমাদের যে চিমচিম আছে, যে চিমচিমা চাকমা যিনি আছেন, আপনারা দেখেছেন ইতিমধ্যে কত সুন্দর সে ফুটবল, সুতরাং যোগ্যতার ভিত্তিতে এখানে এসেছে। তারপর হচ্ছে যে আপনার সাংস্কৃতিক ব্যক্তিত্ব, তারপর হচ্ছে যে বিশেষ করে হচ্ছে যে বিশেষ চাহিদা সম্পন্ন যারা আছেন, সামগ্রিকভাবেই আমরা হচ্ছে যে মেয়েদের, আমাদের বোনদের ব্যাপারে আমরা প্রায়োরিটি দিয়েছি। তারপর হচ্ছে যে আরও যে ব্যাপারগুলো, মানে একটা প্যানেলকে একটা প্যানেলকে ইনক্লুসিভ করার জন্য যত গুণাবলী সম্পন্ন প্রয়োজন, সেই গুণাবলী সম্পন্ন ব্যক্তিদেরকে নিয়ে আমরা সেই প্যানেল নির্ধারিত। এবং আরেকটা জিনিস আপনারা অবাক হবেন, অন্যান্য যে প্যানেলগুলো আপনারা দেখেছেন, সেই প্যানেলগুলোতে তাদের সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি কিন্তু বিপিজিএস এজিএস এ এসেছেন, যে জিনিসটা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল পুরোপুরি আলাদা। আমরা আমার আমরা আমাদের জায়গা থেকে আমাদের আমাদের যারা সংগঠনের প্রেসিডেন্ট সেক্রেটারি যারা আছেন, তারা কিন্তু ইচ্ছা করলেই বিপিজিএস এজিএস হতে পারতেন, কিন্তু তারা বর্তমান পরিবেশ পরিস্থিতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী তারা তাদের জায়গা ছেড়ে দিয়ে তাদের নিজেদের মধ্যে একটি নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করে তারা তাদের জুনিয়রদেরকে সামনে এনেছেন এবং শিক্ষার্থীদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য সেই সুযোগ তারা করে দিয়েছেন, যার কারণে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেলটা অন্যান্য সকল সংগঠনের প্যানেল থেকে সম্পূর্ণ আলাদা। তারপর আমরা গতকালকে যখন আমাদের প্যানেল ঘোষণা হয়েছে, ঘোষণা হওয়ার পর আমরা আমাদের মনোনয়নপত্র জমা দিয়েছি। জমা দেওয়ার পরে আসলে আমাদের বেড়ে ওঠাটা খুব ফর্মালভাবে না, নর্মালভাবে যদি বলি, একদম যেভাবে আমরা কথা বলি, যে আমাদের বেড়ে ওঠাটা কিন্তু আসলে জুলাই কেন্দ্রিক, আমাদের সামনে ফ্রন্টে আসাটা আমাদের জুলাই গণ অভ্যুত্থান কেন্দ্রিক। তো জুলাই গণ অভ্যুত্থানে আমরা চোখের সামনে অসংখ্য রক্ত দেখেছি। এখনো যে আমি আপনাদের সামনে এই সংবাদ সম্মেলনে বসে আছি, আসলে এখনো আমার মনে হচ্ছে হয়তো আমি কোনো কবরে ঘুমাচ্ছি। আমি যখন গতকালকে আনাসের কবর জিয়ারত করতে গিয়েছি, সে আনাস কিন্তু পাঁচ আগস্ট সকালে আমি যখন ডাক দিয়েছিলাম প্লিজ কেউ প্রকাশ করবেন না, ছোট্ট আনাস কোনো স্বার্থহীনভাবে এই রাষ্ট্রের জন্য কিন্তু জীবনটা বিলিয়ে দিয়ে গেছে। আজকে আমি আপনাদের সামনে বসে আছি, সেই আনাসদের রক্ত, শাহাবিদদের রক্ত, এই জুনায়েদদের রক্ত, এই যে হচ্ছে ওয়াসিমদের রক্ত, আবু সাইদদের রক্ত, মীর মুগ্ধের রক্ত, হাজারো হাজারো শহীদদের রক্তের বিনিময়ে কিন্তু আপনাদের সামনে বসে আছি। সুতরাং এই শহীদদেরকে ধারণ করে, ওন করে কিন্তু আজকে আমরা আপনাদের সামনে কথা বলছি। যার ফলশ্রুতিতে গতকালকে যখন আমাদের প্যানেল ঘোষণা হয়েছে, আমরা মনে করেছি যে যাদের রক্তের বিনিময়ে আজকে আমরা এই জায়গাতে এসেছি তাদেরকে স্মরণ করাটা আমার প্রয়োজন। যার ফলশ্রুতিতে আমি আনাসের কবর জুরাইন কবরস্থানে ছিল, আমরা আনাসের কবর জিয়ারত করেছি, আমরা ওখানে গিয়ে অনুভব করেছি এবং তাদের যে ইচ্ছা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সেটাকে ধারণ করেই আমরা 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 সামনে অগ্রসর হব। যার ফলশ্রুতিতে সেদিন আমরা শহীদদেরকে স্মরণ করার চেষ্টা করেছি। তারপরে দেখেন আমাদের প্যানেলে আরেকটা জিনিস আপনারা দেখতে পারবেন যে আমাদের হচ্ছে যে ভিসি চত্বরে ভিসি চত্বরে পনেরো জুলাই ছাত্রলীগের সন্ত্রাসীদের কর্তৃক যে বর্বর হামলা হয়েছিল, সেই হামলাতে কিন্তু আমিও সেদিন ভিসি চত্বরে মারাত্মক ইনজুর হয়েছিলাম। আমার সাথে মায়াদ আছে, মায়াদও সেদিন ইনজুর হয়েছিল। তো সেদিন কিন্তু একটা ঘটনা আপনার আমাদেরকে অত্যন্ত কাঁদিয়েছে, গোটা বিশ্বকে কাঁদিয়েছে, যে আমাদের ছোট বোন তন্নির ঘটনাটা। তন্নিকে যখন রক্তাক্ত অবস্থায়, তন্নি যখন লাঠি হাতে দাঁড়িয়ে, মানে উঁচু অবস্থায় দাঁড়িয়েছিল, তার মুখ দিয়ে যখন রক্ত পড়ছিল, গোটা বাংলাদেশ তন্নি মানে তন্নির এই রক্তে গোটা বিশ্ব কিন্তু হচ্ছে যে একটা হচ্ছে যে প্রতিবাদী কণ্ঠ জারি করেছে, যার ফলশ্রুতিতে এই তন্নির যে এই ত্যাগ, এই রাষ্ট্রের জন্য তন্নির যে ত্যাগ তিতিক্ষা, সেটাকে শ্রদ্ধা রেখে তন্নির যে পথ সেই পথে কিন্তু আমরা আমাদের প্রার্থী ঘোষণা করিনি। আমরা তার যে শ্রম, তার যে এই যে তার যে হচ্ছে যে ত্যাগ, এই ত্যাগকে আমরা শ্রদ্ধা জানিয়ে তাকে আমরা সমর্থন জানিয়েছি, যে যেটা হচ্ছে যে হচ্ছে যে আমরা আমাদের জায়গা থেকে করেছি আর কি। জি, এবার যে হচ্ছে যে আমাদের যে প্যানেল, এই প্যানেলের গণঅভ্যুত্থানের উপর আমাদের যথেষ্ট ঋণ আছে। আজকে আমরা এখানে নাও বসতে পারতাম, আমরাও আজকে শহীদের লিস্টে থাকতে পারতাম নিঃসন্দেহে পারতাম, কিন্তু আল্লাহ আমাদের বাঁচিয়ে রেখেছেন, সৃষ্টিকর্তা আমাদের বাঁচিয়ে রেখেছেন। হয়তো বা কোনো দায়িত্ব আমাদের কাছে আছে, এই জন্যই আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, এটা আমরা বিশ্বাস করি। তো এই চব্বিশের যে চেতনা, চব্বিশের চেতনা অপশাসন, স্বৈরশাসন এবং মানুষের মুখ চেপে ধরার বিরুদ্ধে এক দীর্ঘ আপোষহীন সংগ্রাম। এই সংগ্রামটা কিন্তু কেউ এককভাবে করেনি, এই সংগ্রামটা সামগ্রিক শক্তিগুলো মিলে করেছে। তো এই সংগ্রামের চেতনাটাকে তখনই অক্ষুণ্ণ রাখা যাবে যখন এই সংগ্রামের সামগ্রিক শক্তিগুলোর মধ্যে পারস্পরিক শ্রদ্ধা, স্নেহ, সহানুভূতি, সহমর্মিতাগুলো যখন বিরাজমান থাকবে, তখনই কিন্তু এই চেতনাকে অক্ষুণ্ণ রাখা যাবে। ইতিমধ্যে সেই চেতনাকে কিন্তু অনেকটাই ভুলুণ্ঠিত করা হয়েছে, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্রক্রিয়ার মধ্য দিয়ে আজকে আমরা এই জায়গাতে এসেছি, আপনারা বিশ্বাস রাখতে পারেন এই গণঅভ্যুত্থানের চেতনাকে আমরা সম্পূর্ণভাবে ধারণ করি এবং ভবিষ্যতে ধারণ করব। এর মধ্য দিয়ে শ্রদ্ধা, স্নেহ, রাজনৈতিক যে সহাবস্থান, যে সহমর্মিতা, পারস্পরিক শ্রদ্ধা, স্নেহের যেই হচ্ছে যে টার্মগুলো, এগুলোকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল যে প্যানেল আপনারা আপনারা দেখেছেন, আমরা ইনশাল্লাহ বাস্তবায়ন করব। হ্যাঁ, তো এরপর হচ্ছে যে আমাদের যে ইশতেহার, গণ হচ্ছে নির্বাচন কেন্দ্রিক যে ইশতেহার, গতকালকে প্যানেল ঘোষণা হয়েছে, আপনারা অনেকেই ফোন করেছেন, অনেকে ফোন করেছেন, আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞ। কিন্তু কিন্তু কথা হচ্ছে আমাদের এই যে প্যানেল হল হল সংসদের সাথে আমাদের একটা যোগাযোগ স্থাপন করা, তাদেরকে দিক নির্দেশনা দেওয়া, সে অনুযায়ী আমাদের যে ইশতেহার তৈরি করা, এই জন্য আমাদের একটু সময় লেগে মানে সময় লাগছে আর কি। এই জন্য আপনাদেরকেও প্রপারলি আমরা সময় দিতে পারিনি গতকালকে থেকে আজ পর্যন্ত। তবে আমরা একটি যুগোপযোগী সুন্দর এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন, আমি কিন্তু কোনো ফর্মাল কথা বলছি না, আমার।
ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমরা তো অভ্যস্ত না হচ্ছে যে আপনাদেরকে এভাবে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ফার্স্ট ইয়ার একটা স্টুডেন্ট, একই মেধা দিয়ে কিন্তু আমরা বিশ্ববিদ্যালয়ে আসি। হামিম যে মেধা দিয়ে আসে, হামিম এক ইয়ারে, মায়ের যে মেধা দিয়ে আসছে, মায়ের এবং হামিম একই ইয়ারে একই মেধা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকে, হয়তো বা ডিপার্টমেন্টটা ভিন্ন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসার পরে দুই বন্ধুর মধ্যে একজন হয়ে যাচ্ছে জুলুমকারী, আরেকজন হয়ে যাচ্ছে শুধুমাত্র রাজনৈতিক প্রভাবের কারণে। এই যে রাজনৈতিক অপসংস্কৃতি একটা দীর্ঘ সময় ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চলেছে, সেখানে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে একটা বিশ্ববিদ্যালয়ের যে পড়াশোনার পরিবেশ, সেটা কিন্তু সম্পূর্ণভাবে বিলুপ্ত। এই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা স্টুডেন্ট যখন ভর্তি হওয়ার পরে সে প্রথমে গেস্ট রুম গণরুমে গিয়ে তারপর তার তার সিনিয়রদের কাছ থেকে শুনতেছে ডিপার্টমেন্টের পড়াশোনা করতে হবে না, পড়াশোনার প্রয়োজন নাই, রেজাল্ট প্রয়োজন নাই, দুদিন পরে বিসিএস এর পড়াশোনা করবো, না হলে রাজনীতি করো, মিছিল করো। এই যে একটা নিকৃষ্ট ধ্যান ধারণা বাংলাদেশকে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে যে ধ্বংস করে দেওয়ার যে একটা ধ্যান ধারণা, এখান থেকে নিঃসন্দেহে আমরা বেরিয়ে আসবো এবং সেই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা সেই রাজনৈতিক সংস্কৃতিকে আমরা মূলোৎপাটন করব। আমাদের সম্পূর্ণ যখন ইশতেহার আসবে সেখানে খুব স্পষ্টভাবে আপনারা দেখতে পারবেন, কিন্তু এর আগে যে জিনিসগুলো আমাদের ইশতেহার ইশতেহারে আসতে যাচ্ছে, গণরম গেস্টরুম কালচার চিরতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটি থেকে মূলোৎপাটন করা হবে। ক্যান্টিনে ফাও খাওয়া থেকে শুরু করে রাজনৈতিক যে অপসংস্কৃতিগুলো ছিল বিরাজমান, সেই রাজনৈতিক অপসংস্কৃতিগুলো চিরতরে মূলোৎপাটন করা হবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ফার্স্ট ইয়ারে ঢোকার পরে বিশ্ববিদ্যালয়ে তার পড়াশোনা, রেজাল্ট, গবেষণা, সহশিক্ষা এবং পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন এবং দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলবার জন্য যা যা প্রয়োজন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তার দিকে ফোকাস করবে। এবং একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করে, একটা মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে যখন সে উঠে আসে, তার বাবা মা তার খরচ সেভাবে চালাতে পারে না। তো একটা স্টুডেন্ট যখন বাহিরের হোস্টেলে কিংবা মেসে থাকে, প্রচুর পরিমাণে খরচ আছে, মেসের খবর, মেসের খরচ, খাবারের খরচ, অন্যান্য আনুষঙ্গিক খরচ মিলিয়ে তার জন্য সে একাধারে দেখবেন, আমি অনেক স্টুডেন্টকে আমি চিনি, একসাথে পাঁচটা চারটা টিউশনি করে বেড়ায়, সারাদিন সে শুধু টিউশনি করে বেড়ায় শুধু বেঁচে থাকার জন্য। তাহলে একটা স্টুডেন্ট যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পরে চার থেকে পাঁচটা টিউশনি যখন ফার্স্ট ইয়ারে টানা করে বেড়ায়, তাহলে সে কখন প্রপারলি তার ডিপার্টমেন্টে সময় দেবে, কখন সে তার ডিপার্টমেন্টের রেজাল্ট ঠিক রাখবে?
এই তুমি উঠে না,
একটা স্টুডেন্টের রেজাল্ট যখন থ্রি পয়েন্ট ফাইভ এর নিচে চলে আসে, অটোমেটিক্যালি ভালো ভালো কোম্পানিগুলোতে অ্যাপ্লিকেশন করাটাই তার পক্ষে আর কখনো সম্ভব হয় না।
তুমি চার্জে আমি হেলান দিয়ে আছি।
সুতরাং আমি আমার স্টুডেন্টদের জন্য, আমরা আমাদের স্টুডেন্টদের জন্য একটা মানসিক প্রশান্তি দিয়ে যেন সে বিশ্ববিদ্যালয়ে বসবাস করতে পারে, তার পড়াশোনা চালিয়ে রাখতে পারে, সেটার জন্য আবাসন ব্যবস্থার যে একটা সমস্যা, সেটা পরিপূর্ণ আবাসিক আবাসন আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য আমাদের হচ্ছে যে কিভাবে বলবো এটা, আবাসন বিশ্ববিদ্যালয় পরিপূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় রূপান্তর করার জন্য সবচাইতে বেশি প্রচেষ্টা থাকবে এবং ফোকাস।
আমাদের দেখেন, এই বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমি চিরকালের জন্য বসবাস করতে আসি, চিরকালের জন্য কিন্তু বসবাস করতে আসি। আমি এখানে আসছি, একটা টেবিল দরকার, আমার একটা মাথার উপরে ছাউনি দরকার, যেখানে বসে আমি পড়াশোনাটা কমপ্লিট করে রেজাল্টটা নিয়ে বেরোয় আমি গিয়ে বাংলাদেশকে লিড করতে পারি। ব্যবস্থা তো তাই। আমাকে কেন বিল্ডিং বিল্ডিং দিতে হবে? আমার যদি সামর্থ্য না থাকে আমি টিনের চাল দিয়ে আমার স্টুডেন্টের জন্য আমি পড়ার ব্যবস্থা করব বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তার মধ্যে। আমার বিল্ডিং করার জন্য আমার একটা স্টুডেন্ট বাহিরে থাকবে, সে প্রেসারে থাকবে, সেই ধারণা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে এবং সেটা বেরিয়ে আসবে ইনশাআল্লাহ। সুতরাং আজকে আমাদের এ পর্যন্তই থাকবে। যখন আমাদের পরিপূর্ণ ইশতেহার আসবে, সেই ইশতেহারে আমাদের পরিপূর্ণ চিন্তার প্রতিফলন আপনারা দেখতে পারবেন এবং শিক্ষার্থীদের যে চাহিদা সেটার পরিপূর্ণ প্রতিফলন আপনারা দেখতে পারবেন। আজকে এ পর্যন্তই থাকবে। আর পরবর্তীতে পরবর্তী যে কর্মসূচি এবং কাজ সেটা আমরা আপনাদেরকে পরবর্তীতে আমরা জানিয়ে যাব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য আপনারা দোয়া রাখবেন। এটা চলছে, কার্যক্রম চলছে, সবকিছু কার্যক্রম চলছে, অতি শীঘ্রই আপনারা সেটা পেয়ে যাবেন। এটা ছাত্রদল, আমাদের যে সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সেন্ট্রাল নেতৃবৃন্দ এবং বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, সুপার নেতৃবৃন্দ, এবং হল প্যানেলগুলো সেভাবেই হয়েছে, হল প্যানেলগুলো শুধুমাত্র ডাকসু প্যানেল। এবং আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলে যাই, আমি যে বলেছি যে ইনক্লুসিভ করার জন্য নারীদেরকে নিয়ে আসা, নারীদেরকে প্রাধান্য দেওয়া, নারীদেরকে কিন্তু কোটার ভিত্তিতে প্রাধান্য দেওয়া হয় নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয় যখন চোদ্দ পনেরো ষোলো তারিখ যখন, বিশেষ করে পনেরো ষোলো তারিখ যখন ধু ধু মরুভূমিতে রূপান্তরিত হয়েছিল, তখন আমাদের সাহস কি ছিল জানেন? রোকেয়া হল, সুফিয়া কামাল হল এবং ফজিলাতুন্নেসা মুজিব হল, কুয়েত হল, মেয়েদের হলগুলো থেকে সেদিন রাতে কিন্তু লাও শহীদের রক্তে কেনা দেশটা কারো বাপের না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, সে রাতে আমাদের বোনদের এই গান, এই যে স্লোগান, এগুলো ছিল আমাদের মাত্র একমাত্র সাহস এবং সম্বল। সুতরাং আমাদের সেই বোনদেরকে আমরা স্মরণে রেখে চেষ্টা করেছি ইনক্লুসিভ করার জন্য। এবং এই গণঅভ্যুত্থানে আমার বোনদের ভূমিকাকে যদি কেউ অস্বীকার করে কিংবা আমরা যদি সেটাকে দুর্বলভাবে দেখি, তাহলে এই গণঅভ্যুত্থানকে স্বীকার করা হবে না। আমার বোনরা যদি সেদিন সাহসী ভূমিকা না রাখতো, তাহলে আজকের ইতিহাস ভিন্ন রকম হতে পারত।
একটা প্রশ্ন, কর্মী সম্মেলন আজকে আপনারা সহ অন্যান্য প্যানেলে ছেড়ে দিচ্ছে, অনেকেই প্রশ্ন করছেন
দেখেন জসিমের যে ব্যাপারটা, জসিম তো একটা প্যানেল থেকে নির্বাচন করছে, তন্নি তো একটা স্বতন্ত্র, সে নিজে সে নিজে এটা দাঁড়িয়েছে সাহস করে। তো আর আর সেটা হচ্ছে একটা দলীয় প্যানেল। ইয়া ইয়া হচ্ছে যে আমাদের জসিম আমাদের সহজ, আমারই যতটুকু জানি আমার সাথে কথা হয়েছে, আমার ভালো বন্ধু হচ্ছে যে যতটুকু জানি পনেরো ষোলো হাজার আমারও কথা হয়েছে, তাকে আমি চিনি, নিঃসন্দেহে তার প্রতি সহমর্মিতা, সে চোখ হারিয়েছে। তো এখন সে একটা প্যানেল থেকে দাঁড়িয়েছে এবং জুলাই যোদ্ধার যে প্রতীকী অর্থ, সেখানে আমরা হচ্ছে যে এই জায়গাটাতে তন্নির প্রতি একটা সহমর্মিতা দেখিয়েছি এবং জসিমের জন্য আমাদের সহমর্মিতা আছে। সেখানে জসিম জসিম অলরেডি একটা প্যানেলে আছে, তন্নি সেখানে স্বতন্ত্র দাঁড়িয়েছে, সেটা জুলাইকে সম্মান জানিয়ে এটুকু।
আর আরেকটি আরেকটি বিষয় যে আপনাদের জাতীয় পর্যায়ে আন্তর্জাতিক পর্যায়ে একটা প্রভাব ফেলেছে এবং আন্দোলনকে সম্পূর্ণ অন্যদিকে নিয়ে গেছে, যার পরের দিনই আমাদের আবু সাইদ আবু সাইদ ওয়ান অনেক মারা গেছে। এই জুলাই বিপ্লব তাদের অনেক বেশি আপনাদের জুলাই যোদ্ধাদের ক্ষেত্রে জাতীয়তাবাদী ছাত্রদলের ক্ষেত্রে আরো অনেকেই আছে। আপনার নয় দফার ঘোষকও জানান বলেন যে নয় দফার ঘোষকের জন্য আপনার প্রশ্ন বলতে আছে, কিন্তু আমাদের সেটা সেটা অন্য।
প্লিজ, যেটা করছেন এগুলোর অনেক এগুলোর অনেক উত্তর দেওয়া যাবে ভাই, অনেক উত্তর দেওয়া যাবে।
আমাদের তিনজনের মধ্যে আরেকজন।
আমরা একটা দৃষ্টান্ত রেখেছি, আরেকটা পেলাম আরেকটা দৃষ্টান্ত রাখবে, এটাই তো স্বাভাবিক। সুতরাং ওই জিনিসটাকে আমরা ফোকাস করি। ধন্যবাদ আপনাদেরকে।
ভাই সামনে থেকে উঠবেন না।